আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, যখন আপনি অপরাধ করবেন, গুনাহ করবেন, তখন আল্লাহ তাআলার কাছে আস্তাগফিরুল্লাহ এই শব্দটা যখন উচ্চারণ করবেন, ক্ষমা চাইবেন, মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। কেউ যদি কোনো টেনশনে থাকে, আস্তাগফিরুল্লাহ বলার কারণে তার পেরেশানি মহান আল্লাহ তাআলা দূরীভূত করে দেবেন। কেউ যদি রিজিকের মধ্যে কমতি থাকে, ঘাটতি থাকে, রিজিক নিয়ে পেরেশানিতে পড়ে, তখন সেই ব্যক্তি আস্তাগফিরুল্লাহ বলে আল্লাহ তাআলার কাছে যখন ক্ষমা চাইবে, রিজিক সন্ধান করবে, মহান আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে অগণিত বারাকাত দান করবেন। এই ক্ষেত্রে আমাদেরকে খুবই নজর দিতে হবে। আস্তাগফিরুল্লাহ শব্দের বাংলা অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমাদের উচ্চারণ করার ক্ষেত্রে কেউ যদি আস্তাগ গয়ন বা বাংলায় যেটাকে গ বর্ণ বলা হয়, এই আস্তাগফিরুল্লাহ শুদ্ধ উচ্চারণ যদি আমরা করতে না পারি, আমরা অনেকেই করে থাকি, হয়তো আমার এই বক্তব্য শোনার পরে অনেকেই বুঝতে পারবেন, হ্যাঁ অনেকেই আমাদের আশেপাশে আছে যারা বলে থাকে আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ গয়ন এর জায়গায় ছোট কাফ আস্তাগফিরুল্লাহ ভুল উচ্চারণ করে থাকে। কেউ যদি আস্তাগফিরুল্লাহ শুদ্ধ উচ্চারণ না করে আস্তাগফিরুল্লাহ কাফ উচ্চারণ করে, তখন এটার বাংলা অর্থ দাঁড়াবে হে আল্লাহ আপনি আমাকে কাফের বানিয়ে দিন, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, তাহলে বোঝা গেল আমাদের খুবই ন্যূনতম, খুবই সূক্ষ্ম একটি ভুলের কারণে আমাদের ঈমানটা যে চলে যেতে পারে সেই দৃষ্টি আমাদের নেই, সেই খেয়াল হয়তো আমাদের থাকতে পারে না। প্রিয় দর্শক, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের ভিডিওটা আপনারা বারবার দেখবেন, দেখার পরে আস্তাগফিরুল্লাহ শুদ্ধ উচ্চারণ এটা ঠিক করবেন। আর আমরা যে প্রতিনিয়ত বলে থাকি আস্তাগফিরুল্লাহ, এটা ভুল উচ্চারণ, এটার কারণে আমাদের ঈমান চলে যায়। এই বিষয়টা আপনারা বারবার দেখার পরে শুদ্ধ উচ্চারণটা শিখবার জন্য আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।